এটা কত দামে দিল দাদু?
কুড়ি টাকা
এরকম টেস্ট আর কোথাও সেভাবে আমি দেখিনি আর।
না পাবেন না।
এখানে দেখতে পাচ্ছেন এই দাদু কিন্তু অনেক বছর ধরে আমাদের পাড়াতে কুলফি বিক্রি করছেন। তাও কত বছর হবে দাদু? অনেক বছর, প্রায় কুড়ি।
এসব বাড়ি একটা ছিল না ওই।
যখন আমি ক্লাস ওয়ান টু পড়ি, আমি যখন স্কুল থেকে ফিরতাম মোটামুটি তোমার মানে মোটামুটি একটা দেড়টা নাগাদ থেকে তুমি বিক্রি শুরু করো নাকি?
হ্যাঁ, এই সময়
তো এই সময় শুরু করো। তো যখন দুপুরবেলা হতো আমি দেখতাম যে এই দাদু কিন্তু এই যে এখানে ঘন্টাটা রয়েছে, ঘন্টা বাজে কিন্তু ঢং ঢং করে দাদু কিন্তু এখানে বিক্রি করতে আসতো। কত করে দাম ছিল দাদু?
ওই ছিল পাঁচ টাকা দশ টাকা,
পাঁচ টাকা দশ টাকা তখন দাম ছিল। আর এখন সেটা কত হয়েছে?
এখন কুড়ি টাকা হয়েছে, তিরিশ টাকা হয়েছে।
হ্যাঁ, দশ টাকারটা এখন কুড়ি টাকা হয়েছে নাকি?
হ্যাঁ,
দশ টাকারটা কুড়ি টাকা হয়েছে। আচ্ছা, আর তো ওই সময় সত্যি বলতে এই কুলফি পাঁচ টাকারও ছিল।
পাঁচ টাকায় দিয়েছিলাম,
তাহলে আজকে দাদু তোমার কাছে কী কী রকমের কুলফি আছে এবং কত কত দামের আছে একটু দেখাও।
দশ টাকা কুড়ি টাকা।
পাঁচ টাকা থেকে শুরু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি একটা কাজ করো, পাঁচ টাকার কুলফিও দাও, ওটা খুব ভালো হবে না।
ও তো ভালো হবে না তো, না দশ টাকা খাও তো কুড়ি টাকা খাও।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। সত্যি কথা বলতে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এই কুলফিটা এখনও পাওয়া যাচ্ছে, এটাই অনেক বড় একটা ব্যাপার। আমাদের পরবর্তীকালে জেনারেশন এগুলো দেখতে পারবে কিনা সেটারও কোনো গ্যারেন্টি কিন্তু নেই। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ বরফ রাখা আছে, বরফের মধ্যে কিন্তু দাদুর যে প্লাস্টিকের কৌটো আছে, প্লাস্টিকের কৌটোর মধ্যে কিন্তু দাদুর কুলফি রয়েছে।
হুম হুম,
এখান থেকে দাদু বের করে নিয়েছে। এটা কত দামে দিল দাদু?
কুড়ি টাকা।
কুড়ি টাকার এটা। আচ্ছা, বোলপুরে যারা থাকেন তারা তো অবশ্যই এই দাদুর কাছে খেয়েছেন একবার না একবার হলেও, যারা খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে।
হ্যাঁ, সেটা দশ টাকা দিচ্ছি।
হ্যাঁ, দশ টাকার একটা দিয়ে দাও তাহলে। তো আজ থেকে পনেরো কুড়ি বছর আগে আমি এই দাদুকে যেভাবে দেখেছি যে পায়ে টানা ভ্যানে করে কুলফি বিক্রি করতে, এখনও কিন্তু সেমভাবেই দেখছি। তো সত্যি বলতে এই দাদুকে দেখলে কিন্তু আমার স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। স্কুল লাইফের দিনগুলো সত্যি বলতে আমরা সবাই খুব মিস করি। আর এরকম টেস্ট আর কোথাও সেভাবে আমি দেখিনি আর।
না পাবেন না বাবা, আপনি খেয়ে দেবেন পাবেন না। একটা দেবো আরো?
আর না, আর লাগবে না, এত খাওয়ার লোক নেই তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তুই তোমার কুলফি তো মানে কোথায় গেছে খেতে পারবে?
ওই চৌরাস্তায়
আচ্ছা, তুমি কটা থেকে কটা অবধি চৌরাস্তায় বসো?
সাতটার থেকে নটা পর্যন্ত।
আচ্ছা, সন্ধ্যে সাতটা থেকে রাত্রি মোটামুটি নটা সাড়ে নটা অবধি।
হ্যাঁ, জিন্দত দোকানে, ওই সামনে পুলিশটা থাকে, ওই জিন্দত আর ওষুধের দোকান খুলে গেছে এখন।
চৌরাস্তার কোন জায়গায় থাকো? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে মোটামুটি তোমার ওই রায় বাতাসটার উল্টো দিকটাতে, ওই ফুচকা দোকানটার পাশে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ফুচকার পরে বসেছে, আমি ছিলাম একাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যদি আপনারা কখনো খেতে চান তাহলে কিন্তু এখানে পেয়ে যাবেন। আর দুপুরের দিকটাতে মোটামুটি নিচু বডির দিকটা দাদুকে পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে মদের দোকান আছে, ওইখানে থাকি তো,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে দশ টাকারও কিন্তু আছে, কুড়ি টাকারও আছে, পাঁচ টাকারও আছে, কিন্তু এটি ভালো হবে না বলছো।
ছেলে পেলে খায়।
আচ্ছা, ঠিক আছে, এটা পাঁচ টাকারও দিয়ে দাও একটা।
তো
পাঁচ টাকারটাও কি তোমার মানে তোমার কি একই রকমই খেতে, কোয়ালিটিও একই?
কি নাই, এ আলাদা হবে।
আচ্ছা, কোয়ালিটি একটু পার্থক্য আছে নাকি পাঁচ টাকারটা? আচ্ছা, আগে আমি যখন খেতাম দাদু, পরিবর্তে একটা অন্য ইউজ করতে না?
তালের করছিলাম, তাল দিই, তাল পাতা ছিল,
হ্যাঁ, তাল পাতার একটা ইউজ করতে না? আগে যখন খেতাম তখন দাদু একটা তাল পাতার চামচ ইউজ করতো, সেটা।
তাল পাতার চামচা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাল পাতার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতেই বেশ এটা ভালো লাগে দেখতে গো।
তখন ছিল না এসব, এসব চামাচ মামাচ কিছু ছিল না। তখন তাল পাতা যাচ্ছিলাম দুধ আনতে, তখন তাল পাতা নিয়ে আসে ও করছিলাম।
হ্যাঁ, তখন তাল পাতার ছিল। বেশ দাদু, ঠিক আছে, আবার দেখা হবে।
হ্যাঁ, দেখা হবে।
একদম একদম একদম। খুব ভালো লাগে সত্যি বলতে, এর মতো টেস্ট মানে এখনকার সত্যি বলতে পাওয়াই যায় না। আর একটা ক্ষীরের মতো ব্যাপার আছে, এখানে কুচি কুচি চীনা বাদামও দেওয়া হয়েছে, সব কিছু নিয়ে কিন্তু দারুণ খেতে এটা।